নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ আছেন, ভালো আছেন, ভালো থাকুন এই কামনা করি। সবাই ভালো থাকুন এই শুভেচ্ছা থাকলো। যারা আমাকে ফলো করেন বা আমার চ্যানেলকে ফলো করেন তাদেরকে বলছি, তাদের জন্যে আজকে একটা জিনিস দিচ্ছি, আগে দিয়ে দিয়েছি, যে এডেনিয়াম গাছের ফুল আসছে না, কি করে ফুল আনবেন এবং ঝাগড়া করবেন কি করে, গাছকে ঝাগড়া করবেন কি করে, এটা দেখাই, এটা আজকে দেখিয়ে দেবো। এর পরবর্তীকালে কটেজ মোটা করবেন কি করে, বা এগুলো আলাদা পরপরে একটা করে ভিডিও আপনাদের দিতে থাকবে। এবার আপনাদের বলে রাখি যে আপনারা আগের ভিডিওতে এটা দেখেছেন, কত কিছুদিন আগে সেই ভিডিও দেখেছেন, আজকে একটা ভিডিও দেখেছি, এটা এটা অ্যাডেনিয়াম এখানে মাঠে, আগের ভিডিওটাতে ছাদে দেখেছেন, এটা এখানে আছে, আরেক জায়গায় অ্যাডেনিয়াম আছে, সবটা দেখাতে পারি না আমি একসঙ্গে এত বড়। তা এবার দেখুন, আপনারা দুটো জিনিস বলছি, আপনাদের অনেকের কাছে দেখবেন যে ফুল আসছে না, অনেকে বলেন আমাকে দাদা ফুল গাছে আসছে না, আপনারা কি করবেন, এরকম করে পাতা কেটে দেবেন, এই কাঁচি দিয়ে পাতা ভেঙে দেবেন না। দেখুন, না দেখে করবেন না, আর জিজ্ঞেস করবেন না, বারবার করে বলছি এই প্রশ্নগুলো উত্তর আমি দেবো না। ঠিক এরকম করে পাতা কেটে দেবেন, এই গোড়াটা রেখে পাতা এরকম ভেঙে দেবেন না, যেন এরকম পাতা ভেঙে দেবেন না, ঠিক এরকম করে কেটে দেবেন, কেটে দেবেন, এই এই পাতাটা পড়ে যাবে, এটা পাতাটা পড়ে যাবে, পড়ে গেলেই এর যখন ডগা ছাড়বে তখন ফুল সহজ হয়ে হবে। এই দেখুন ফুল ফুল বেরোচ্ছে আগে, সবার আগে এটা ফুলের কুঁড়ি, দেখুন আমি দেখাচ্ছি আরো, এখানে আছে আরো, ঠিক আছে, কুঁড়ি এবং ফুল দুটোই ছাড়বে। এই দেখো, এই যে এই দেখুন, ঠিক আছে, এটাকে মনে রাখবেন। আচ্ছা এখানে দেখুন, এটা সবটাই কুঁড়ি, দেখুন এটা পাতা নয়, একটা সবটাই কুঁড়ি, এরকম আসবে। এইবার দেখুন, আমরা অনেকে বললাম ঝাগড়া করবো কি করে, কোথা থেকে কাটবো, কেন কাটবো, কির জন্য কাটবো। এই গাছটা দেখুন, এই গাছটাকে ডাল আমি কাটবো এখান থেকে। এবার দেখুন, এইবার এই ডালটা কাটার পর কি করবেন, এরকম চিড়ে দেবেন, এইদিকে চোখ আছে, চোখটা দেখবেন কোন দিকে চোখ আছে, তা চিড়ে দেবেন, একটু মোটা জায়গায় চিড়ে ভালো হবে।
এটা ছুরি দিয়ে চিড়ে দেবেন। এ দেখুন, চিড়ে দেবেন কেন? এই চিড়ে দিলে কি হয়, এইখান থেকে ডাল দুটো বেরোবে, নাহলে একটা করে ডাল বেরোবার সম্ভাবনা বেশি থাকে, একটা ডাল থেকে সাইড থেকে একটা ডাল বেরোবে কেটে দেওয়ার পর। চিড়ে দিলে কি হবে, তাহলে এইখান থেকে ডাল বেশি বেরোবার সম্ভাবনা বেশি থাকবে। যে হবেই তা বলছি না, কিন্তু সম্ভাবনা বেশি থাকবে, ঠিক আছে। এইটা হচ্ছে ব্যাপারটা, এটা বুঝে করুন, দেখে করুন। দেখুন আরেকটা ডাল কাটছি আমি, এই গাছটা কুঁড়ি এসে গেছে, আমি কিন্তু কেটে দেবো তাও, কেন আমি এই গাছটাই ঝাঁকড়া করবো। আমার কাছে এরকম ব্যাপারটা। ডালটা কতদিন পরে কাটবেন? এই যে গাছটা বসানো হয়ে গেছে, এই গাছটার পনেরো থেকে কুড়ি দিন পর, বসানোর পর পনেরো থেকে কুড়ি দিন পর ডালটা কাটবেন, মনে থাকবে সবার। এটা কিন্তু জেনে করুন, বুঝে করুন। পনেরো থেকে কুড়ি দিন পর ডাল কাটবেন। এ দেখুন আমি এরকম ডাল কেটে দেবো। এবার কতটা দূরে কাটছি দেখুন, এখান থেকে দু চার ইঞ্চি রেখে তিন ইঞ্চি রেখে, তাহলে এরকম, তাহলে আমার এখান থেকে ঝাড়টা হবে। অনেক উপর থেকে করলে গাছটা আরো ভালো লাগে না দেখতে, কিন্তু যখন নিচ থেকে কাটবেন তখন কিন্তু গোলাকৃতি হবে, দেখতে ভালো লাগবে। এটা বুঝে করবেন, এটা বুঝে আপনারা করবেন, ঠিক আছে। কোনো কি আছে, এসো, হ্যাঁ আমার কাছে এসো। এবারে হ্যাঁ হ্যাঁ এবারে বুঝে করুন, তাহলে কিন্তু আপনারা এরকম এই গাছটাই ঝাঁকড়া হচ্ছে, এখান থেকে এখানে কেটে দিয়েছিলাম, এবার দেখুন এখান থেকে কাটছি। হ্যাঁ এই তো, দাঁড়াও, তুমি দুষ্টুমি করলে হয়। এই গাছটা দেখুন, এবার আমি এটাকে এরকম করে চিড়ে দেবো, দিয়ে এটা ফাঙ্গিসাইড লাগিয়ে নেবেন। এবারে এরকম হালকা করে ছিঁড়ে দেবেন, যাতে দুদিকে রস উঠে আর ধাক্কা খায়, তাহলে কি হবে, ও ওই চোখটাকে চোখের ওখান থেকে বের করে দেবে, যেন চিড়ে পুরো ভরে দেবেন না, ঠিক আছে। ঠিক এইভাবে চিরবেন, ঠিক আছে। পরে আমি চিড়ে দিচ্ছি এগুলো ফাঙ্গিসাইড লাগিয়ে, ঠিক আছে। আরও কিছু গাছের সমস্যা দেখাচ্ছি, দেখবেন অনেক সময় যেমন ডাল পড়ছে, এরকম এরকম ডাল শুকিয়েছে, তাহলে কিন্তু কেটে দেবেন। এই যে ডাল শুকিয়েছে, ঠিক আছে, জানা গেছে? হ্যাঁ, ফুল নেবে নাকি? কটা ফুল নেবে? ঠিক আছে, এটা আচ্ছা একটা, তুমি দাঁড়াও এখানে একটুখানি, আমি দেখে দিই। এখানে এসো, তুমি এখানে এসো। আমি কিছু ডাল দেখাচ্ছি, কিছু গাছে এরকম এইরকম পচনশীল হয়ে যায়, আবার এখানে ডাল ছাড়ছে, তাহলে আমি এখান থেকে কেটে দেবো, ঠিক আছে। এ দেখুন এই গাছগুলো এরকম খেয়াল রাখবে, এই আবার সব ডাল মরতে মরতে আবার নিজে থেকে ঠিক হয়ে যায়, কিন্তু কেটে দেওয়া ভালো, তাতে কিন্তু আমরা ভালো হবে। এই গাছটা চারটে ডালই আমার ডিস্টার্ব হয়েছে, আমি তখন এটাকে এটাকেও কেটে দেবো, এমনি কেটে দেবো, দিয়ে আমি এটা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। এই একটা দেখুন, এই একটা গাছ, এটা মরে গেছে, এটা গেছে। একটা গাছ কোথায় দেখালে তুমি? হ্যাঁ, এই যে এই ডালটা নষ্ট হয়েছে, আমি এখান থেকে করে দেবো। এটা কিন্তু গ্যাপটিং এর গাছ, এখানে গ্যাপটিং আর দানার গাছ আছে, ওটা নোংরা। তাহলে আপনাদের এই সহজ পদ্ধতি দেখালাম। এটা কিন্তু অ্যারাবিকাম গাছেও ডাল কাটা যায়, অভিসামে যেরকম ডাল কাটা যায়, অ্যারাবিকামে গাছ ডালা যায়। আবার একটা জিনিস দেখুন, আমি এটা চিড়ে গাছ করেছিলাম, এবার দেখুন আমি এটা কিন্তু এখান থেকে ডাল বেরিয়ে গেছে, কিন্তু এটাকে পরিষ্কার করে নেবো আমি, ঠিক আছে। তাহলে দেখতে ভালো হবে।
এই দেখুন এটা পচে গেছে, এই যে আমি কিন্তু এখান থেকে এইটা করে নেবো, ঠিক আছে। আমি এই যে সিস্টেমগুলো, আরও কিছু সিস্টেম দেখতে সুন্দর হয়, সেটা পরবর্তীকালে আমি দেখিয়ে দেবো, হ্যাঁ একটা ভিডিওতে নিশ্চয়ই দেখিয়ে দেবো এরকম কীভাবে করা যায়। সেই গাছ আমার তৈরি করা আছে, কীভাবে আমরা ডিজাইন করবেন সেটা দেখাতে পারি। এদিকে আসুন, এরকম যেমন এখানে করেছি, এটা এটা এখান থেকে এটা ছেড়ে দেবো, ঠিক আছে। এটা এখান থেকে জুড়ে দেবো, এটা এটা কেটে গেছিলো, এটা জুড়ে দেওয়া যাবে, জুড়ে ডাল ঢুকে নেবো। এবার এখান থেকে আমি আলাদা করে গাছ বের করবো, ঠিক আছে। এই একটা দেখো, এই একটা ডিজাইন আছে, যেখানে গ্যাপিং করা আছে, এটা এটা দুটো ডালে দু রকম ফুল হবে। এরকম করে সুন্দর করে আপনারা নিজেরা করে নিতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি। কিন্তু ডাল আপনাদের এই গাছটাকে দেখুন, এই যে এটা গাছ, এই গাছটাকে ঝাঁকড়া করতে গেলে তখন এরকম জায়গাতে কাটতে হবে, এরকম ভয় করলে চলবে না। এটা কুড়ি দিন বসেছি, এরকম ডাল ছাড়া শুরু করেছি, আমি তখনই কেটে দেবো, তাহলে ডালগুলো বেশি বেরোবে, ঠিক। আপনি বুঝতে পারবেন ডাল, এই যে এই যে পাতা বেরোচ্ছে, হ্যাঁ। তাহলে এই গাছে দিয়ে অতি অবশ্যই একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। পরের একটা পরবর্তী ভিডিওতে এই কি এই কি এই গাছগুলোতে কী কী খাবার দিলে ভালো হবে, কী কী খাবার নেয়, কীরকম ধরনের খাবার দিতে হয়, সব বলে দেবো। তাহলে আপনাদের এই ভিডিও দেখালাম, দেখিয়ে তাহলে করলাম, করে দেওয়ার পর এই তো শোনো, এসো, এই তো, এই না, তাহলে এসো আমার কাছে এসো, এদিকে এসো, ছোট অন্য কিছু নেবে দিচ্ছি, দাঁড়াও।
দাও। অন্য কিছু
তাহলে আপনারা এইটা করবেন, হ্যাঁ
দেখো, দেখাচ্ছি।
আচ্ছা তুমি দেখাও তো। আচ্ছা তাহলে এরকম ফুল গাছ আপনারা এই অ্যাডেনিয়াম করতে পারে। তাহলে আপনারা ভালো করে করে নিন, দেখে করুন, বুঝে করুন, জেনে করুন, ভুল করবেন না, ভুল করলে গাছে ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে এটা সুন্দর করে করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে ফোন করতে পারেন nine eight three one double eight zero seven six one, সন্ধ্যে সাতটা থেকে দশটা একবার একটু কল করে রেখে দেবেন। তাতে আপনাদের বারবার করে বলছি, অন্য সময় ডিস্টার্ব করবেন না, করবেন না দাদা, কারণ আমি ব্যস্ত থাকি, আপনাদের ফোনে উত্তর দিতে ঠিকমতো পারবো না, কথা ধরতেও পারবো না। আমি ফোন করুন, দেখুন আমি আপনাদের উত্তর দেই কিনা, ঠিক আছে।
ছোট করে দাও।
হ্যাঁ, তাহলে এটা ভালো থাকবেন আর সুস্থ থাকুন, গাছ করুন, আমাদের সঙ্গে থাকবেন।
ছোট।
কেন থাকবেন, কেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন? এই মূলত আমি বা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের গাছ করা দেখাই, গাছের পরিচর্যা দেখাই, গাছ বেঁচে থাকা দেখাই। তাহলে এইটাই যদি আপনাদের কাজে লাগে, যদি কাজে লাগে তবেই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, অন্য লোককে বলবেন। যদি ভালো না লাগে করবেন না, দেখবেন না। তাহলে নমস্কার, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।